আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম ফ্লোর ম্যাটের নতুন কিছু আপডেট কালেকশন দেখানোর জন্য। এগুলো আছে 5 ফিটের মধ্যে হাজি কোম্পানি কার্বন বডির মাল, ঠিক আছে? এটা অরিজিনাল কার্বন বডি। এগুলো 5 ফিট রানিং ফিট হিসাবে, এগুলা 1 ফিট বাই 5 ফিট, ঠিক আছে? এটা সব নতুন কালেকশন। এর গোল্ডেনের ভিতরে আছে, টাইসের মধ্যে, কেউ ডিপ কালার নেই ডিপ কালার ভিতরে, আবার ওই একটা কালার আসছে মার্বেল টাইস। এটি পুরো ফ্লোর বিছাইলে আপনার সুন্দর লাগবে। এগুলো 5 ফিট পানা, এটার ভিতরে 6 ফিট আছে, 7 ফিট আছে, 3 সাইজ আছে। এগুলো সচরাচর 60 ইঞ্চি, 72 ইঞ্চি, 80 ইঞ্চি, 90 100 হয়, কিন্তু সচরাচর 3 সাইজে চলে বেশি, ঠিক আছে? হ্যাঁ, চেক কালার। তারপরে এই কালারটা আছে, অরিজিনাল কার্বন বডি, পিছনে হলো ক্রেপ টাইপের। এগুলো ফ্লোর বিছাইলে মানে ফ্লোরের সাথে মিশা থাকে, একদম 2, 4, 10 বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তায়। এইটা আগুন বা পানি ছাড়া কিচ্ছু হবে না। এই যে দেখছেন, এই যে আমরা একটা বিছাইছি সাদার মধ্যে, একবার সমান হয়ে পড়ে থাকবে। তারপরে এই যে একটা কালার আছে গোল্ডেনের মধ্যে, বাসা বাড়ির জন্য বা অফিসের জন্য এই কালারটা নিতে পারেন। এগুলো ফিটনেস হবে 0.40 mm, ঠিক আছে? এগুলো রানিং ফিট হিসাবে 1 ফিট বাই 5 ফিট বা 1 ফিট বাই 6 ফিট বা 7 ফিট, এগুলো সর্বনিম্ন নিচের থেকে 70 টাকা ফুটের থেকে শুরু, 70 টাকার থেকে শুরু রানিং ফিট, মানে 150 টাকা ফিট ওরা আছে। তারপর যারা সাদার মধ্যে নিচে যাচ্ছেন এই মালটা দেখতে পারেন সাদার মধ্যে, এই যে এগুলো সাদার মধ্যে। আজকে একলা তো পরশুরাম ভাই নাই। এই যে এগুলো বিশাল হুবহু টাইস, এটি টাইসের বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন বাসা বাড়ির জন্য, অফিসের জন্য। এটি মাটির ঘরে বিছান, কাঠের ঘরে বিছান, সব জায়গায় ইউজ করতে পারবেন। এগুলা 10 বছরের গ্যারান্টি, 10 বছরের ভিতরে কিচ্ছু হবে না। কার্বন বডি, আর একবারে সফট, এটা হার্ড না পেলাম, একবারে সফট, দেখছেন? হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কালার আছে। আপনার বোঝানোর জন্য ভিডিওটা আমি আস্তে আস্তে করতেছি।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সদর থানার সাথে হাবিব শপিং কমপ্লেক্স, এর নিচতলায় আন্ডারগ্রাউন্ডে, ঠিক আছে। তারপর যারা কাঠ কালারের ভিতরে নিতে যাচ্ছেন, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা দেখতে পারেন। এটি খুললে প্রত্যেকটা কালার সুন্দর লাগে। এই একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, রাজকীয় কালার। হিউজ পরিমাণ কালার। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের IMO আছে, WhatsApp আছে বা contact নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা দেশে এবং দেশের বাইরে সব জায়গায় দিয়ে থাকি, ঠিক আছে। কুরিয়ার মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আপনি পৌঁছে দিয়ে থাকি। একটা কালার আছে পাসপোর্টের মধ্যে, পুরো ফ্লোর পিছাইলে হুবহু টাইলস, অরিজিনাল কার্বন বডি, ঠিক আছে, যেমনি সম্মুখের সাথে লেগে থাকবে। এই একটা কালার দেখতে পারেন, এই একটা কালার। তা দেরি না করে স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।